নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এমন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা দেখলেই জিভে জল চলে আসবে। আজকে আমি টক ঝাল মিষ্টি আমের আচার বানাবো, তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এই সময়েই তো বেশি বেশি বাজারে আম পাওয়া যায়, তাই এই পদ্ধতিতে বেশি করে যদি একটু আমের আচার করে রেখে দেওয়া যায় তা সারা বছরই খাওয়া যাবে। পরপর 7 দিন রোদে দিয়ে রাখতে হবে। আর আচার তৈরির সময় একটুও জল দেওয়া চলবে না, তাহলে আচার সারা বছর থেকে যাবে। আমের আচারের জন্য যে গুড়টা আমি ব্যবহার করেছি, গুড়টা খুব পরিষ্কারই ছিল, তার জন্যই আমি গরম করে ছেঁকে নিই নাই। আপনারা চাইলে গুড় গরম করে ছেঁকে নিয়ে তারপরে ব্যবহার করবেন আচারে। বন্ধুরা, তাহলে আমি কিভাবে আচার তৈরি করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, চলুন তাহলে এবার রেসিপিটি আমি শুরু করব। তার জন্য আমি এখানে 1 কেজি আম নিয়ে নিয়েছি, দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। এবার আমি একে একে আমগুলি কেটে নেব। আমি এইভাবে চাকু দিয়ে আমগুলি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আমটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি চাকু দিয়ে পিস পিস করে নেব। বন্ধুরা, আমি এখানে আমার মতো পিস করে নিচ্ছি, আপনারা চাইলে বড় বড়ও করতে পারেন। এইভাবে আমি আমটাকে পিস করে নিয়েছি। এবার একটা পাত্রে রেখে দেব।
আর এইভাবেই আমি সব আমগুলি ছাড়িয়ে পিস করে নেব। দেখুন বন্ধুরা, আমগুলি সব ছাড়িয়ে আমি কেটে নিয়েছি, দিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। আমগুলি আমি গোটাতেই ধুয়ে নিয়েছিলাম ভালো করে, আর এখন ধোয়ার দরকার নেই। এই আমের আচারটা বানানোর জন্য আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। বন্ধুরা, এর মধ্যে আমার বাড়িতে তৈরি একটা সিক্রেট মশলাও আছে, যখন দেবো মশলাটা তখন বলবো। এবার আচারটা আমি তৈরি করব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলে অল্প একটু হিং দিয়ে দিলাম। হিং দিলে আচার অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। এবার তেলের মধ্যে আমি সর্ষে দিয়ে দিচ্ছি 1 চামচ, আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সর্ষে আর কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে কেটে রাখা আমগুলি আমি দিয়ে দেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এই শুকনো মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ভালো করে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো সব ভালো করে মাখানো হয়ে যায়। এইভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে সব মশলাগুলো আমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আমটাকে ঢাকা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখছি আমটা সিদ্ধ হয়ে গেছে, আর দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, আমটা কেমন সিদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে। এবার এই আমের মধ্যে আমি গুড়টা দিয়ে দেবো। বন্ধুরা, এখানে গুড়টা যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম দেবে। আমার এখানে 1 কেজি আম ছিল, আর আমি 750 গুড় দিয়েছি। গুড়টা দিয়ে এবার আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমার এই আমগুলি খুব ছোট ছিল, আঁটি হয় নাই, তাই খুব গলে গেছে। গুড়টা দেওয়ার পর অনেক পাতলা লাগছে। এবার আস্তে আস্তে গ্যাসটা মিডিয়ামে রেখে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে, একবারে আটা আটা করে নিতে হবে। গুড়টা যত ফুটে ফুটে মরবে তত কালারটাও চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, আমার আচার একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি সেই সিক্রেট মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা আমি বাড়িতেই বানাইছি। এই মশলাতে জোয়ান, মৌরি, ধনে, জিরে সব কাঠখোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। সেই মশলাটাই আমি 1 চামচ দিয়েছি ভর্তি ভর্তি, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার একটা বাটিতে আমি দেখাচ্ছি, দেখুন আচারটা কীরকম হয়েছে। দেখেই জিভে জল চলে আসছে বন্ধুরা। তাই বলছি, আমি যেভাবে আচারটা বানালাম সেইভাবেই আপনারা বানিয়ে দেখবেন, অনেক দিন থাকবে। আর বেশি করে যদি করে রেখে দিতে পারেন তাহলে তো সারা বছরই খেতে পারবেন। বন্ধুরা, আমি এখানে আমের আচারটা গুড় দিয়েই তৈরি করছি। আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন, আবার অর্ধেক গুড় অর্ধেক চিনি দিয়েও তৈরি করতে পারেন, তাতেও আচারটা খেতে ভালোই টেস্ট হবে। আচারটা অনেক দিন সংরক্ষণ করার জন্য আমি এখানে হিং ব্যবহার করেছি। আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন, আবার ভিনিগার যদি নাও দেন তাহলে অল্প লেবুর রসও দিতে পারেন। বন্ধুরা, আমি এখানে আমের আচারের জন্য আমটা সঙ্গে সঙ্গে কেটেই আচার তৈরি করেছি। আপনারা চাইলে লবণ হলুদ মাখিয়ে 3-4 ঘন্টা রোদে শুকিয়ে নিয়ে তারপরে আচারটা তৈরি করতে পারেন। বন্ধুরা, তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন, আর কেমন হয়েছে খেতে সেটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।